তো তুমি এসে রুমে জানালা দরজা বন্ধ করে দিলে, আবার কাপড় ঢেকে বসে আছো, কি ব্যাপার বলো, কি হয়েছে? মহিলা কি করলেন? সঙ্গে সঙ্গে মাথার কাপড়খানা সরিয়ে ফেললেন। মাথার কাপড়টা যেই সরিয়ে ফেললো, ওই যুবক দুটো দেখে যেন সেন্সলেস হয়ে যাওয়ার মতো অবস্থা। মহিলা মাথার মধ্যে একটাও চুল নাই, তার ভুরুটা নাই, তার ঠোঁট দুখানা নাই, মুখের চেহারা বিভৎস। এই দেখে যুবকগুলো কাঁপতে লেগে গেল। বলছে, মহিলা, ও বোন, ও মা, বলো বলো, তোমার মাথার চুলগুলো কি হয়ে গেল, তোমার ভুরুটা কি হয়ে গেল, তোমার ঠোঁটটা কোথায় চলে গেল, তোমার মুখটা বিভৎস কেন, এরকম আকৃতির চেহারা কেন হয়ে গেল? মহিলা, আমি মা বোনেদের উদ্দেশ্যে একটি ওয়াকিয়া বলবো। একজন আল্লাহর বুজুর্গ বান্দা কামিলিন, তিনি কোনো এক কবরস্থানের পাশ দিয়ে চলে যাচ্ছেন গভীর রাত। এই গভীর রাতে কবরস্থানের পাশ দিয়ে চলে যাচ্ছেন, হঠাৎ করে একটা কবরের ভিতর থেকে আওয়াজ ভেসে আসছে, হে আল্লাহর মেহবুব বান্দা, হে পথিক, একটু দাঁড়িয়ে যাও, আমি এই কবরের মধ্যে জিন্দা আছি, আমি মরি নাই, আমাকে একটু কবর থেকে বাইরে বের করো। আল্লাহর ওলি চিন্তায় পড়ে গেলেন, ব্যাপারটা কি, এত রাতে কবরস্থান থেকে আওয়াজ ভেসে আসছে, আমি মরি নাই, কবরে জিন্দা আছি। মহিলার গলার আওয়াজ। তিনি আর একটু এগিয়ে গেলেন, যাওয়ার পর আবার সেই মহিলা আওয়াজ দিয়ে বলছে, ও পথিক, ও আল্লাহর মেহবুব, একটু দাঁড়িয়ে যাও, আমি কবরে জিন্দা আছি, আমি মরি নাই, আমাকে একটু বাইরে বের করো। আল্লাহর ওলি এটাকে সত্য যাচাই করার জন্য আর একটু এগিয়ে গেলেন। আর একটু এগিয়ে যাওয়ার পর আবার আওয়াজ আসছে, ও আল্লাহর মেহবুব বান্দা, আমি কবরে জিন্দা আছি, আমি মরি নাই, আমাকে একটু বাইরে বের করো। আল্লাহর ওলি এবার বললেন, না, এর নিশ্চিত একটা কিছু ব্যাপার আছে, এটাকে জানতে হবে। তিনি সেই মহল্লায় গিয়ে মসজিদের ইমামকে ডেকে তুললেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। মসজিদের ইমামকে ডাকলেন, ডেকে বলছে, ভাই, এই কবরস্থানে এরকম একটা আওয়াজ কবরের মধ্যে থেকে আসছে, একটা মহিলার আওয়াজ, আমি তো বুঝতে পারছি না। ইমাম সাহেব কি করলেন, এলাকাবাসীদেরকে সব রাতে ডেকে তুললেন, তুলে বলছে, চলো ওই কবরস্থানে যেতে হবে, কি ব্যাপার দেখি। সবাই ওই রাতে কবরস্থানের পাশে গিয়ে খুঁজতে খুঁজতে গিয়ে দেখেন ওই কবর থেকে একটা কবর থেকে আওয়াজ আসছে, একটা আওয়াজ ভেসে আসছে। আল্লাহর ওলি, ইমাম সাহেব এবং গ্রামবাসী সবাই কবরটাকে ঘিরে সবাই দাঁড়িয়ে দেখছেন যে বাঁশ তো ঠিকই আছে, একজন যুবককে বললেন, বাবা এই কবরের একটা বাঁশ তো তোলো তো। যুবক যেই একটা বাঁশ উঠিয়েছে, ভিতরে অন্ধকার, কিছু বুঝতে পারছে না। যেই দুটা বাঁশ উঠিয়েছে, কবরের ভিতরের কন্ডিশন দেখে যুবক তাড়াতাড়ি বাঁশ ছেড়ে দিয়ে কাঁপতে লেগে গেছে। আল্লাহর ওলি জিজ্ঞাসা করছে, কি ব্যাপার? বলছে, হুজুর, কবরের ভিতরের যে কন্ডিশন, যে মহিলা আওয়াজ দিচ্ছিল তার কন্ডিশন দেখে আমি সহ্য করতে পারছি না। কি ব্যাপার? বলছে, তার মাথায় কাপড় নাই, তার বডিতে কোনো কাপড় নাই, তার বিভৎস চেহারা, মাথায় চুল নাই, ঠোঁট নাই, ভুরু নাই, হাতে পায়ের যতগুলো আঙুল আছে আঙুলের মধ্যে একটাও নখ নাই, মুখের চেহারাটা বিভৎস, দেখার মতো উপায় নাই। আমি যুবক দেখে সহ্য করতে পারলাম না। যেই বাসটা ছেড়ে দেওয়া হলো, আবার আওয়াজ আসছে, পথিক, আমি এই কবরের মধ্যে জিন্দা আছি, আমাকে উপরে উঠাও। এক কথা বুঝতে পারছেন তো? ইমাম সাহেব কে আল্লাহর ওলি বললেন, এর মাসলা কি আছে? বলছে, পুরা কবরের বাঁশগুলো সরিয়ে দাও। হিম্মতের সঙ্গে বেশ কিছুটা বাঁশ যখন সরিয়ে দেওয়া হলো, বিভৎস চেহারার মহিলাটা বলছে, ওই পাশে আমার বাড়ি, ওখান থেকে আমার ওই ঘরে থেকে একটা কাপড় নিয়ে এসে আমাকে দাও। একজন যুবক দৌড়ে চলে গেল। দৌড়ে গিয়ে তার ঘর থেকে একটা কাপড় নিয়ে এসে দেওয়া হলো। মহিলা তার বডিটা আবরু করে তিনি লাফিয়ে কবর থেকে উঠে সোজা যে তার রুমটা ছিল সেই রুমের মধ্যে গিয়ে জানালা দরজা সব বন্ধ করে দিলেন। সবাই অবাক হয়ে গেল, ব্যাপারটা কি? ইমাম সাহেব বলছে, ভাই কয়েকজন যুবক, তোমাদের যাদের সাহস আছে তোমরা একটু এগিয়ে যাও তো, গিয়ে ওই মহিলাকে বলো যে তুমি জিন্দা আছো বললে আমাদের সঙ্গে কথা বলবে, তুমি উঠে রুমে ঢুকে দরজা জানলা বন্ধ করে দিলে কেন? দরজা খোলো। যুবকগুলো গিয়ে যখন দরজায় নক করে মহিলাকে বলছে, মহিলা দরজাটা খোলো। মহিলা বলছে, যাদের বুকে সাহস আছে সেরকম ব্যক্তি একজন থেকে দুজন আমার রুমে ঢুকবে, এছাড়া কেউ ঢুকবে না। বলছে, ঠিক আছে তুমি দরজাটা খোলো না। মহিলা দরজাটা খুলে দিলেন। দুজন যুবক ঢুকলো। মহিলা একটা কোণার মধ্যে কাপড় আবরু হয়ে বসে বসে আছে।
বলছে তুমি আমাদের সঙ্গে কথা বলবে, তো তুমি এসে রুমের জানালা দরজা বন্ধ করে দিলে, আবার কাপড় ঢেকে বসে আছো, কি ব্যাপার বলো, কি হয়েছে? মহিলা কি করলেন? সঙ্গে সঙ্গে মাথার কাপড়খানা সরিয়ে ফেললেন। মাথার কাপড়টা যেই সরিয়ে ফেললো, ওই যুবক দুটো দেখে যেন সেন্সলেস হয়ে যাওয়ার মতো অবস্থা। মহিলা মাথার মধ্যে একটাও চুল নাই, তার ভুরুটা নাই, তার ঠোঁট দুখানা নাই, মুখের চেহারা বিভৎস। এই দেখে যুবকগুলো কাঁপতে লেগে গেল। বলছে মহিলা, ও বোন, ও মা, বলো বলো, তোমার মাথার চুলগুলো কি হয়ে গেল, তোমার ভুরুটা কি হয়ে গেল, তোমার ঠোঁটটা কোথায় চলে গেল, তোমার মুখটা বিভৎস কেন, এরকম আকৃতির চেহারা কেন হয়ে গেল? মহিলা বলছে, ভাই রে, ও আমার প্রতিবেশী, শোনো শোনো, আমার যৌবন বয়সে আমার বিবাহিতার পর আমি রূপসজ্জা করার জন্য আমি বিউটি পার্লারে যেতাম, ওখানে গিয়ে চুলের চুল কাটিং করে আমি ডিজাইন করতাম। এই কথা বুঝতে পারছেন কিছু? চুল কেটে আমি ডিজাইন করতাম, বিউটি পার্লারে গিয়ে আমি মেকআপ করতাম, আমি বুরু পেলাক করতাম। শরিয়াতের বিধান লঙ্ঘন করে আমি রূপসজ্জা করার জন্য, যুবকদেরকে দেখানোর জন্য আমার মোটা ভুরুটাকে আমি বিউটি পার্লারে গিয়ে আমি বুরু পেলাক করে সরু করে আনতাম। বাজারের যত নামি দামি কোম্পানির লিপস্টিক আমি ঠোঁটে ব্যবহার করে আমি যুবকদেরকে আকর্ষণ করার জন্য আমি এগুলো ব্যবহার করতাম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন শরিয়াতের বিধান লঙ্ঘন করার কারণে আমার প্রতি নারাজ হয়ে গিয়ে ফেরেশতাদের বলেন, সাঁড়াশি দিয়ে টেনে টেনে আমার ওই বান্দার মাটির একটা একটা করে মাথার চুলগুলো উপড়ে ফেলে দাও। কথা বুঝতে পারছেন কিছু? মহিলারা এখন এগুলো করে নাকি করে না? সৌন্দর্য দেখানোর জন্য কাকে দেখাও? যত রূপ সৌন্দর্য দেখানোর দায়িত্ব বিবাহিতার পর তার স্বামীর জন্য সাজাটা জায়েজ। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আমরা স্বামীর সামনে যাই এলোমেলো হয়ে, যত ময়লা কাপড় পরে, ভালো রূপ সজ্জা না করে স্বামীর সামনে যাই, স্বামী তাকে দেখে তার ভালো লাগে না। আর যখন কোথাও বেড়াতে যায়, বাবার বাড়ি যায়, মেয়ের বাড়ি যায়, আত্মীয় স্বজনের বাড়িতে যায়, তখন আলমারি থেকে সব থেকে দামি কাপড়টা পরে আর যত রকমের মেকআপ তখনই করে বাইরে বের হয় মানুষকে দেখানোর জন্য। যে সমস্ত মহিলাগণ এই রকমের মানুষ দেখানোর জন্য সাজসজ্জা করবে, বিউটি পার্লারে যাবে, বুরু প্লাক করবে, লিপস্টিক লাগাবে, কপালে টিপ দেবে, এদেরকে ওই রকম ওই মহিলা সেই বর্ণনাটাই দিচ্ছে।
মহিলা এবার হাতের আঙুলগুলো বাইরে বের করে দিলেন। যুবক দুটো লক্ষ্য করে দেখেন, দুটো আঙুলের দুটো হাতের মধ্যে দশখানা যে আঙুল আছে, এই আঙুলের মধ্যে একটাও নখ নাই। ও বোন, কি ব্যাপার, তোমার নখগুলো কোথায় চলে গেল? মহিলা তখন জবাব দিচ্ছে, ভাই, আমি দুনিয়ায় যুবকদেরকে আকৃষ্ট করার জন্য, আকর্ষণ দেওয়ার জন্য বাজারের যত রকমের লিপস্টিক নাই, বাজারের যত রকমের নীল পালিশ পাওয়া যায়, ওই নীল পালিশগুলো কখনো লাল, কখনো নীল, কখনো সবুজ, এরকম করে দু তিনটা ডিজাইন করে আবার বড় বড় নখ রেখে আমি এভাবে করে সমাজের বুকে ঘুরে ফিরে বেড়াতাম। যুবকরা দেখে আমার প্রতি আকৃষ্ট হয়ে যেত। এই আকৃষ্টই আল্লাহ খুশি হলো না, আল্লাহ রাজি হলো না, আল্লাহ নারাজ হয়ে গিয়ে ফেরেশতাদের হাতে সাঁড়াশি তুলে দিয়েছে। ও আমার ফেরেশতারা যাও, আমার ওই বান্দি দুনিয়ার যুবকদের বরবাদ করেছে, যাও ওর নখগুলোকে, কাঁচা নখগুলো সব টেনে টেনে উপড়ে ফেলে দাও। কিছু বুঝতে পারছেন? সব নখগুলো উপড়ে নিয়েছে। এরপর মহিলা দুটো পা বের করে দিয়েছে, পা বের করে দিয়েছে। বলছে তোমার পায়ের নখগুলো কোথায় গেল? বলছে এখানেও ওরকম ডিজাইন করতাম, এই ডিজাইন করার কারণে আমার পায়ের নখগুলোকে ফেরেশতা দিয়ে আল্লাহ তাআলা সব নখগুলো উপড়ে নিয়েছে। যুবকগুলো বলছে, বোন তোমার হাতের নখ নাই, পায়ের নখ নাই, মাথায় চুল নাই, ভুরু নাই, ঠোঁট দুখানা এত সুন্দর তোমার কিন্তু নাই। আচ্ছা, একটা মানুষের যদি ঠোঁট না থাকে, যদি কপালে ভুরু না থাকে, যদি মাথার চুল না থাকে, ওই মহিলার কেমন দেখায়? আমার ভাইরা তো বিভৎস চেহারা। এই নিদর্শনগুলো দেওয়ার পর মহিলা বলছে, ভাই রে, আমাকে এই পর্যন্ত আসার দরকার ছিল না, আমি শুধু জানিয়ে দিয়ে গেলাম, ও পৃথিবীর মহিলারা, তোমরা আল্লাহর হুকুম নবীর তরিকায় চলো, আল্লাহ আলাদের আদেশ মেনে চলো, শরিয়াতের বিধান মোতাবেক জীবন যাপন করো, আমার মতো হাল যেন তোমরা করে সমাজের বুকে ঘোরাফেরা করো না। যদি এইভাবে চলো তাহলে আমার যে হাল হয়েছে তোমাদের মৃত্যুর পরেও তোমাদের এই হাল হবে। এই কথাগুলো যুবককে বলার পর ওই মহিলাটা আবার তার ঘর থেকে বেরিয়ে দৌড়ে গিয়ে ওই কবরটার মধ্যে গিয়ে আবার ঢুকে গেল।
এখন বর্তমানে ফ্যাশন হয়েছে আমাদের ঘরের মহিলাদের, মেয়েদের, বউদের। পুরুষদের বলা হয়েছে টাকনুগিরার নিচার উপরে উপরে কাপড় তোলো। এক কথা বলেন, টাকনুগিরার উপরে লুঙ্গি পায়জামা পরিধান করো। মহিলাদের বলা হয়েছে টাকনুগিরার নিচে নামিয়ে পড়ো। কি আছে এতে? পুরুষ যদি টাকনুগিরার নিচে কাপড় ঝুলিয়ে পড়ে তাহলে তার পায়ের যে টাকনুগিরার মাঝখানে যে রাগরাসাগুলো আছে এগুলো খারাপির জায়গায় চলে যাবে। শরিয়াতের বিধান আছে কি, যখন পুরুষ উপরে তুলে পড়বে তখন তার সচল ভাব থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি বিধান দেখেন, টাকনুগিরার উপরে পুরুষরা কাপড় পরবে, মহিলারা নামিয়ে পড়বে। এখন পুরুষরা দিয়েছে নামিয়ে আর মহিলারা তুলেছে, এক কথা বলে না, মহিলারা উপরে। এখন একটা প্যান বেরিয়েছে দেখবেন মহিলারা পরে, ওটাকে কি বলে গো? প্যারালাল। একবার এত ঝুল, প্রত্যেকটা মহিলাকে দেখবেন সামনের দিকে ঝুলে আছে, কিন্তু টাকনুগিরা থেকে প্রায় দুই ইঞ্চি উপরে উঠে আছে। এই কথা ঠিক কিনা বলেন? এই পোশাক যে মারা ব্যবহার করবে, ওই যতটুকু অঙ্গ ঢেকে রাখার কথা ছিল যে বের করে রাখছে, ওই অঙ্গ আমার আল্লাহ জাহান্নামের আগুনে না পুড়িয়ে তাকে জান্নাতে দেবে না। নিজের মন চাই জিন্দেগি করবে, হবে না। সারা পৃথিবীতে যত মহিলা আছে, মা খাদিজাতুল কোবরা রাজিয়াল্লাহু তাআলা আনহা, মা আয়েশা সিদ্দিকা রাজিয়াল্লাহু তাআলা আনহা, মা ফাতেমা রাজিয়াল্লাহু তাআলা আনহা, এদের মতো ইবাদতকারী কথা বলে না। যে ফাতেমা জান্নাতি নারীদের সর্দারিনী, সেই ফাতেমা তানার যখন ইন্তেকাল হয়ে গেছে, তানার যখন কবর খনন করা হচ্ছে, আবু জার গিফারি রাজিয়াল্লাহু তাআলা আনহু কবর খনন করার পর বলছে, ওরে কবর, তুমি কি জানো আজকে তোমার ভিতরে কাকে রাখা হবে? কবর কথা বলে? কবর কথা বলে না, কবর চুপচাপ। আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, ওরে কবর, তোমার মধ্যে আজকে যাকে রাখবো তিনি হচ্ছে আসাদুল্লাহিল গালিব, বিজয়ী বীর পুরুষদের বাঘ, আল্লাহ নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে কবর তোমার মধ্যে রাখা হবে, খবরদার যেন বেয়াদবি করো না। কবরের আওয়াজ নেই। আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বলছে, ওরে কবর, তোমার মধ্যে ইমাম হাসান হোসেনের মাকে রাখা হবে, খবরদার যেন বেয়াদবি করো না, কবরের আওয়াজ নেই।
আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বলছে, রে কবর, তোমার মধ্যে রাখা হবে জান্নাতি নারীদের সর্দারিনী ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, খবরদার বেয়াদবি করো না। কবরের কোনো আওয়াজ নাই। হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বলছে, রে কবর, তোমার মধ্যে যাকে রাখা হবে তিনি বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমাকে রাখা হবে, খবরদার বেয়াদবি করো না। কবর জবাব দেয়, ও আবু যর গেফারি, কে বিশ্বনবীর বেটি, কে জান্নাতি সর্দানির নারী, কে হাসান হোসেনের মা, কে আলীর স্ত্রী আমি জানি না। আমি কবর এমন একটা ঘর, এমন একটা কক্ষ, যার আমল ভালো হবে আমি তার সাথে সৎ ব্যবহার করব, আর যার বদ আমল হবে তার সাথে আমি বদ ব্যবহার করব। আমার ভাইয়েরা, পর্দানশীনী মা ভগ্নীগণ, ওয়াজ শুধু শুনলে হবে না, জীবনে আমল করতে হবে। মা খবরদার খবরদার, শরিয়াতের বিধান লঙ্ঘন করে চলো না। প্রতিমা কি পোশাকটা পরেছে তোমার মেয়েকে পরিও না। হাত জোর করে বলে যাই, আর কোনোদিন আসতে পারবো কিনা জানি না। হাত জোর করে নেওয়া লক্কাবাসী নাইকুন্ডিবাসীদের বলে যাই, দূর দূরান্তে যত আমার মা বোনেরা এসেছেন, খবরদার আপনারা সংযত হয়ে যাবেন, মার্জিত পোশাক পরবেন। ইসলাম যে পোশাক পরার বিধান দিয়েছে সেই পোশাকগুলো পরুন। আর সন্তান, মেয়ে সন্তানগুলো যারা আছে তাদেরকেও সেই পোশাক পরান। আর যে সমস্ত ছেলে আমাদের ঘরে আছে তাদেরকেও মার্জিত পোশাক পরান। খবরদার যেন ছেলেদের পায়ের নিচে কাপড় ঝুলে না যায়। আর বেশিরভাগ পুরুষদের আর একটা দেখা যায়, যদিও বা টাকনু গিরার উপরে কাপড় থাকে কিন্তু নাভিটা বেরিয়ে থাকে। এরকম আছে না নেই? এই নাভি বেরিয়ে থাকে না থাকে না? এটাও বের করে রাখা যাবে না। নাভি ঢাকতে হবে, টাকনু গিরার উপরে পুরুষদের কাপড় রাখতে হবে। মহিলাদের বলি মা, এত সুন্দর কাপড় পরলে কিন্তু যদি তোমার পেটটা দেখা যায়, তুমি গন্তব্যে থেকে যেখানে যাবে আবার ফিরে আসা পর্যন্ত যত পুরুষ নজর পড়বে ওই জায়গাটা জাহান্নামে না পুড়ি আল্লাহ তাআলা তোমাকে জান্নাতে দেবে না। ফ্যাশন করে সালোয়ার কামিজ দোকান থেকে ডিজাইন করে তৈরি করো না। বরখা যেটা পরো সেটা মার্জিত বরখা পরো, খবরদার টাইট বরখা যেন পরো না, যেন তোমার বডি স্ট্রাকচার বুঝতে কেউ না পারে। ঢিলা ঢালা পোশাক পরো। এমন মার্জিত পোশাক পরে তুমি যখন নাইকুন্ডি থেকে বের হবে, যুবক ছেলেরা যদি দেখতেও তোমায় পায় তখন দেখবে তোমাকে সালাম দিয়ে বলবে, খালামা, দাদিমা, চাচিমা কেমন আছেন? জোরে বলেন সুবহানাল্লাহ।
তুমি যদি শরিয়াতের বিধান পালন করে যদি তুমি ঘর থেকে বের হও, ইনশাআল্লাহ যে যুবকরা তোমাকে টোন কাটতো ওই যুবকরা তোমাকে খালাম্মা বলে সম্বোধন করবে, দাদিমা বলে সম্বোধন করবে, চাচিমা বলে সম্বোধন করবে, আম্মাজান বলে সম্বোধন করে তোমাকে সালাম দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এর থেকে বড় পাওনা আর কি আছে? এর থেকে বড় পাওনা আর কি আছে? কিন্তু এমন পোশাক পরে, এমন বোরখা পরে ঘর থেকে বেরোচ্ছি, সালাম দেওয়া তো দূরের কথা, কান রাখতে পারা যায় না, টিটকারির পর টিটকারি চলে। সমাজটা আমরা বরবাদ করে দিয়েছি। আল্লাহর হস্তে বলি আমার মা বোনেদেরকে, আপনারা সংযত হয়ে মার্জিত পোশাক পরিধান করুন, এমন বোরখা পরুন, আপনার দেখে আরও একটা নারী শিখবে। আপনি যখন টাইট পরবেন আর একজন নারী দেখবে না ও তো পরে বেশ ভালো দেখাচ্ছে, তখন শয়তানের খোয়াইশের মধ্যে পড়ে যেন আমরা বরবাদ হয়ে না যাই। আর আমরা যারা অভিভাবক, গার্জিয়ান যারা, আমাদেরকেও কন্যা এবং স্ত্রী, মা এবং বোন, এই চারজনকে সজাগ দৃষ্টি দিয়ে এদেরকে পর্দা পুশিদার মধ্যে রাখার চেষ্টা করব আমরা ইনশাআল্লাহ।